গিয়েছিলাম। নিজে কি করে ফাঁসলে তুমি? মাল দেখে ফেসে গিয়েছিলাম আমি, মালে দানা পড়ে গিয়েছিল। মালে দানা পড়ে গিয়েছিল মানে? ওর পেটিটা ছিল আমেরিকা মাছের মতো, আর আমার সেখানে খাবলাইতে ইচ্ছা হয়েছিল। আচ্ছা, এতক্ষণে ব্যাপারটা বুঝতে পেরেছি। এখনো সম্পূর্ণটা বুঝতে পার। আরে সর্বনাশ, কি বড় বাড়ি রে ঘোড়া। কিছু বললে নাকি ভাই? না না ভাই, এমনি আমি মনে মনে ভাবলাম। তুমি কিসের কাজ করো ভাই? আমার তো দুবাইয়ে হলুদ মরিচের দোকান আছে। বাবারে, বিশাল ব্যাপার তো তাহলে। হ্যাঁ, দশটা বারোটা কালি করে আমার কাছে শুধু কাজ করে। আমিও তোমার সাথে দুবাই চলে যাবো ভাই, দিয়ে আমি হলুদ মরিচের প্যাকেট করবো। ঠিক আছে, এ নিয়ে কোনো টেনশন করো না, হবে তো। কই গো গিন্নি? কি হলো বলো? একজন অতিথি এসেছে আমাদের বাড়িতে। ঠিক আছে, ঘরে নিয়ে এসো। চলো ভাই, চলো ঘরে চলো। ঘরে যাবো না, আমি ওই বাইরে বসে খেয়ে পালাবো। শোনো ভাই, আজকে তুমি আমার বাড়ির মেহমান, আর তুমি এই খেয়ে চলে যাবা তা কি করে হয় ভাই? ঘরের ভিতরে চলো। সত্যি ভাই, আপনার মতো ভালো মানুষ পৃথিবীতে আর কেউ নাই কো। কি গো, মেহমানকে নিয়ে এসো না কি করে? এসো ঘরে এসো। গিন্নি, এলাও ধরো বাজারের ব্যাগটা। রান্নাটাকে বেশ জমকালো করে করবে, হ্যাঁ? আমার বাড়িতে অতিথি এসে খাবে। কে ওই মানুষটা? এখনো ওর বাইরেটা জানা হয়নি, তুমি রান্নাটা চাপাও গিয়ে। আচ্ছা ঠিক আছে। চলো ভাই, আমরা ঘরে গিয়ে বসে গা, তোমার বোন রান্নাটা করুক। হ্যাঁ হ্যাঁ চলো। বসো ভাই এই খাটের উপরে। এত সম্মান দিচ্ছ ভাই তুমি আমাকে? আরে বসো বসো, এটা আবার সম্মানের কি আছে, বসো। হ্যাঁ তা বড় ভাই, একটা কথা জানতে খুব ইচ্ছা হচ্ছে আমার। হ্যাঁ ভাই বলো, কি জানতে ইচ্ছা হচ্ছে তোমার? তুমি যে আমাকে বললে আমি বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করেছি, তা তুমি বিয়েওয়ালা মেয়েকে কেন বিয়ে করলে? তুমি তো আই বড় ছিলে, তোমার তো বয়স হালকা। ফেসে গিয়েছিলাম ভাই আমি। কি করে ফাঁসলে? মেয়েটা কি তোমাকে ফাঁসিয়ে দিয়েছিল নাকি? না না, আমি নিজেই ফেসে গিয়েছিলাম। নিজে কি করে ফাঁসলে তুমি? মাল দেখে ফেসে গিয়েছিলাম আমি, মালে দানা।